ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন আজ তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ তোমাদের যে ছটা অধ্যায় রয়েছে, ছটা অধ্যায় থেকে মোট 40 নম্বরের যে প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে 2 নম্বর, কোন অধ্যায় থেকে 4 নম্বর, কোন অধ্যায় থেকে 6 নম্বর এবং কতগুলো করে এই প্রশ্ন আসবে আজ এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং তোমাদের বলতে চাই, সেমিস্টার 2 এর ক্লাস 11-এর বাংলা ইংরেজির গোটা সিলেবাসের নোটস আমরা উত্তরসহ দিয়েছি এবং রাষ্ট্রবিজ্ঞান নোটস আগামী দিনের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে এবং অন্যান্য সকল বিষয় এই রকম উত্তরসহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, তোমাদের ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাস 40 নম্বরের পরীক্ষার জন্য রয়েছে, মোট 6টা অধ্যায়, একটু ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিই, বেশি বড় ভিডিও হবে না, একটু বুঝে নাও। প্রথম অধ্যায় যেটা রয়েছে, প্রথম অধ্যায়ের নাম তোমাদের রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। এই যে অধ্যায় রয়েছে, এই অধ্যায় থেকে তোমাদের বোর্ডের নিয়ম অনুযায়ী একটি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতেই হবে, কিন্তু 2 নম্বরের একটি প্রশ্ন আসবে না, 2 নম্বরের দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর 6 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। এই 6 নম্বরের প্রশ্নের উত্তরে বা প্রশ্নে তোমাদের অথবা থাকতেও পারে, নাও থাকতে পারে। তোমাদের কি করতে হবে, 2 নম্বরের একটি প্রশ্ন তার জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, 6 নম্বরের একটি প্রশ্ন তার জন্য প্রস্তুত করতে হবে। অর্থাৎ মোট 6 আর 2, মোট প্রথম অধ্যায় থেকে তোমাদের 8 নম্বর পরীক্ষায় আসছে। চলে যাব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম জাতি ও জাতীয়তাবাদ। এই জাতি ও জাতীয়তাবাদ থেকে তোমাদের একই রকম একটি 2 নম্বরের প্রশ্ন আসছে, কিন্তু 2 নম্বরের প্রশ্নের জন্য দুটি 2 নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে এবং একটি 4 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এই যে 4 নম্বরের প্রশ্ন, এখানেও তোমরা অথবা পাবে, একটি 4 নম্বরের সঙ্গে আরও একটি 4 নম্বর, অর্থাৎ এই অধ্যায় থেকেই তোমরা অথবা পাবে। এই যে এতক্ষণ বললাম না যে একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের অথবা পাবে, সেখানে কিন্তু একই অধ্যায় থেকে দুটো প্রশ্ন পাবে, অথবা থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো অর্থাৎ একটি 2 একটি 4 মিলিয়ে মোট 6 নম্বর এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় আসছে। তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ। এই অধ্যায় থেকে 2 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। আবারও বলে দিই, এই অধ্যায় থেকে দুটো 2 নম্বরের প্রশ্ন তোমাদের দেবে, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা তোমাদের কি করতে হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। কিন্তু যে 6 নম্বরের প্রশ্ন আসবে, সেই 6 নম্বরের প্রশ্নে কিন্তু কোনো অথবা থাকবে না। সেই 6 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের অন্যান্য, মানে 6 নম্বরের মোট তোমাদের 3টি প্রশ্ন আসবে, সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর তোমাদের করতেই হবে কম্পালসারি। কারণ 6 নম্বরের প্রশ্ন আসবে, 6টা অধ্যায়ের মধ্যে এমন 3টি অধ্যায় রয়েছে, একটা অধ্যায়ে অথবা আসবে, একটা অধ্যায়ে আসবে না, আবার একটা অধ্যায়ে আসবে। তো সেই অধ্যায় যে অধ্যায়ে অথবা আসবে না সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, সরকারের বিভিন্ন রূপ থেকে। এখান থেকে 6 নম্বর একটি তোমাদের একটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো 6 আর 2 মিলিয়ে মোট 8 নম্বর এখান থেকে তোমাদের করতে হবে। চলে যাব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তা অগ্রণী চিন্তাবিদগণ। এখান থেকে কোনো 2 আসবে না, কোনো 4 আসবে না, একটি 6 নম্বরের বড় প্রশ্ন আসবে। কিন্তু যে 6 নম্বরের বড় প্রশ্ন আসবে সেটা দুটো আসবে, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা একটি প্রশ্নের তোমাদের উত্তর লিখতে হবে। অর্থাৎ চতুর্থ অধ্যায় শুধুমাত্র 6 নম্বরের বড় প্রশ্নই তোমাদের ভালোভাবে পড়তে হবে। এখানে অনেকজন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, মৌলানা আব্দুল কালাম আজাদ রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোস রয়েছে, গান্ধীজি রয়েছে, এনাদের সম্পর্কে তোমাকে পড়তে হবে। দুটি 6 নম্বরের প্রশ্ন, একটির সঙ্গে একটি অথবা আসবে, একটির উত্তর তোমাদের করতেই হচ্ছে। চলে যাব পঞ্চম অধ্যায়, মৌলিক অধিকার। এই অধ্যায় থেকে একটি 2 নম্বরের প্রশ্ন, একটি 4 নম্বরের প্রশ্ন আসবে। এখান থেকেই বলে দিই যে একটি 2 নম্বরের প্রশ্ন আসবে। এই একটি 2 নম্বরের প্রশ্নের জন্য কিন্তু তোমাদের অথবা থাকবে, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা থাকবে, কিন্তু 4 নম্বরের প্রশ্নে কোনো অথবা থাকবে না, একটি প্রশ্ন থাকবে, সেটা কম্পালসারি উত্তর করতেই হবে। তো দাঁড়ালো কি 4 আর 2 মোট 6 নম্বর এই অধ্যায় থেকে করতে হচ্ছে। ষষ্ঠ অধ্যায়, লাস্ট অধ্যায়, নির্বাচন ও প্রতিনিধিত্ব। এখান থেকে তোমাদের একটি 2 নম্বর, একটি 4 নম্বরের প্রশ্ন আসবে। যে 2 নম্বরের প্রশ্ন আসবে, 2 নম্বরের দুটি প্রশ্ন আসবে, অথবা থাকবে একটির সঙ্গে আরও একটি। এই অধ্যায় থেকেই একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর 4 নম্বরের জন্যও একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা থাকবে, যে কোনো একটি করতে হবে এই অধ্যায় থেকেই। অর্থাৎ মোট 4 আর 2 6 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এই ছিল রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস। তবে রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের গোটা সিলেবাসের নোটস তোমাদের জন্য ইতিমধ্যেই উত্তরসহ অধ্যায় ভিত্তিক তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বোর্ডের নমুনা প্রশ্নপত্র কোনগুলো পড়তে হবে, সমস্ত কিছু উত্তর সহ দিয়েছি এবং চ্যালেঞ্জ করে বলেছি যে ওই প্রশ্নগুলো পড়লে ওর বাইরে তোমাদের যে স্কুলই প্রশ্ন করুক না কেন ওর বাইরে কোনো প্রশ্ন উত্তর আসবে না। সেই ভিডিওটা দেখতে ভুলো না। যদি ভিডিওটি দেখে না থাকো, এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।